নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। ভয়ঙ্কর অবস্থা, রণক্ষেত্র চেহারা নিয়েছে সন্দেশখালী 2 নম্বর ব্লক। সেখানে শিবু হাজরা, উত্তম সর্দার, তারা লোকজন নিয়ে গিয়ে সেখানে আক্রমণ করেছিল গ্রামবাসীদেরকে। আপনাদেরকে ভিডিওতে দেখাবো। শম্ভু সিং বলে একটা সমাজ বিরোধীকে দিয়ে তারা ওখানে আক্রমণ করেছে, তিনজন মানুষের মাথা ফাটিয়ে দিয়েছে। আর তারপরে সেখানে জনগণ বেরিয়ে এসছে, জনগণ প্রতিরোধে সামিল হচ্ছে ধীরে ধীরে। ছবি আপনাদেরকে দেখাবো, আগে প্রথম ভিডিওটা একটু দেখিয়ে নিই। দেখলেন যে কি চেহারা তৈরি হচ্ছে, অর্থাৎ জনগণ আজকে ঐক্যবদ্ধ হচ্ছে এবং জনগণ আজকে তারা এই প্রতিজ্ঞা নিয়েছে যে শিবু হাজরা আর এই উত্তম সর্দার, শম্ভু সিং, এদেরকে আর তারা রেয়াত করবে না। যা খবর পাওয়া যাচ্ছে, মানুষের কাছে খবর আছে শেখ শাহজাহান ওইখানেই লুকিয়ে রয়েছে, অর্থাৎ ওই অঞ্চলে কোথাও লুকিয়ে রয়েছে বলে শেখ শাহজাহান ওখানকার মানুষ বলছে। তারা নাকি শেখ শাহজাহানকে দেখেছে বলে দাবি করছে এবং শেখ শাহজাহানের পরিকল্পিত মদতে আজকে যেহেতু হাইকোর্ট 1 মাস টাইম দিয়েছে, ফলে ওই 1 মাসের মধ্যে সে তার গোটা বাহিনীটাকে সাজিয়ে নিতে চাইছে। সেই কারণেই শেখ শাহজাহান ওখানে থেকে আজকে আক্রমণ শানিয়েছে বলে আমরা জানতে পারছি এবং তারই পরিকল্পনায় এই চেহারা। এবং মানুষ সেখানে কিন্তু এবার আর রেয়াত করবে না, জনগণ এবার ঐক্যবদ্ধ হয়েছে, সমস্ত অংশের মানুষ সেখানে একত্রিত হচ্ছে। ঠিক কি চেহারা হচ্ছে আপনারা একটু দেখুন। এই যে চেহারা দেখছেন, এর থেকেও আরো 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 কঠিন চেহারা হচ্ছে। আমরা যা খবর পাচ্ছি, সেখানে দলে দলে মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে, অর্থাৎ সন্দেশখালী 1, সন্দেশখালী 2, চারিদিকে সন্দেশখালীর আশপাশের সমস্ত অঞ্চল থেকে মানুষ আসছে তাদের পাশে দাঁড়াতে। অর্থাৎ শেখ শাহজাহান, শিবু হাজরা, শম্ভু সিং, উত্তম সর্দার, এই যে সমাজ বিরোধীরা, এই সব সমাজ বিরোধীদেরকে বিরুদ্ধে তারা 200-300 সমাজ বিরোধী নিয়ে ওখানে ঢুকেছিল। আজকে মানুষের প্রতিরোধ হয়েছে, দু তিনজনকে মেরে মাথা ফাটিয়ে পালিয়ে গেছে, কিন্তু তাদেরকে আজকে সকলের বিরুদ্ধে মানুষ আজকে ঐক্যবদ্ধ হচ্ছে। সন্দেশখালী থানার সামনে মানুষ বিক্ষোভ দেখাচ্ছে, সেই বিক্ষোভের ছবিও আমি আপনাদেরকে দেখাবো। এবং এটা বোঝা যাচ্ছে যে সন্দেশখালীতে একটা ভয়ঙ্কর চেহারা তৈরি হতে চলেছে। রাজ্যের প্রশাসন নীরব, রাজ্যের প্রশাসন অথর্ব।
রাজ্যের প্রশাসন বিকিয়ে গেছে। এই বিকিয়ে যাওয়া প্রশাসনের এই অবস্থার কারণেই আজকের এই ভয়ঙ্কর চেহারা হচ্ছে। সন্ত্রাসী শাহজাহান সে সমস্ত সন্ত্রাসবাদী লোকজনদেরকে নিয়ে গিয়ে তারা আক্রমণ করছে। মানুষ বাধ্য হয়েছে প্রতিরোধের পথে নামতে। আজকে গোটা বাংলার মানুষ ঐক্যবদ্ধ হয়েছে শেখ শাহজাহানের বিরুদ্ধে এবং তার সেই সন্ত্রাসীদের বিরুদ্ধে বাংলার মানুষ পথে নেমেছে। দেখুন কিভাবে বাংলার মানুষ আজকে তারা ঐক্যবদ্ধভাবে প্রতিরোধের রাস্তায় নেমেছে।
আমরা সন্ধ্যা পর্যন্ত থাকবো, যতক্ষণ না ওই যাবে, আমরা যাবো না।
সরকার, তোমরা জবাব দাও।
দেখলেন শেখ শাহজাহানের বিরুদ্ধে এই সন্ত্রাসী, আজকে হাইকোর্ট তার এই মামলাটা এক মাস পিছিয়ে দিয়েছে। অর্থাৎ সিটের হাতের থেকে চলে যাবে নাকি এটা সিবিআই এর হাতে যাবে, সেটা এক মাস পিছিয়ে দেওয়া হয়েছে। হাইকোর্টের প্রধান বিচারপতি সেটা এক মাস পিছিয়ে দিয়েছে। অর্থাৎ শেখ শাহজাহান এক মাসের মধ্যে তাকে খুঁজে পাওয়ার আর কোনো সম্ভাবনা রইল না। আমরা যা জানতে পারছি যে শেখ শাহজাহানকে রাজ্য পুলিশ কোথাও লুকিয়ে রেখেছে, এরকম একটা খবর আমরা পাচ্ছি। এবং আজকের জনগণ বলছে ওই সন্দেশখালী থানার পাশেই পুলিশি প্রহরায় লুকিয়ে রয়েছে, জনগণ তাকে খুঁজে বের করবে। জনগণ ঐক্যবদ্ধ হচ্ছে, গোটা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ গিয়ে সন্দেশখালী 2 নম্বর ব্লকে তারা জড়ো হচ্ছে। তারা শেখ শাহজাহানকে তুলে পুলিশের হাতে তুলে দেবে, না হলে তুলে এনে বিচার ব্যবস্থা ইডি সিবিআই এর হাতে তারা তুলে দেবে, এরকম কথা শোনা যাচ্ছে ওই অঞ্চল থেকে। আমরা এই সমস্ত বিষয়ের ওপর নজর রাখবো, আপনারা নজর রাখুন ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।